বন্ধুরা, সবাই সাজেক আসার ভিডিওটা, আসার কন্টেন্টটা আপনাদের সামনে তুলে ধরে। আসতে গিয়ে যা অভিজ্ঞতা হয় এবং সাজেক থাকার যতটুকু অভিজ্ঞতা, ফিলিংস আপনাদের মাঝে শেয়ার করে। কিন্তু সাজেক থেকে যাওয়ার যে তিক্ত অভিজ্ঞতা বা বিদায়ের বিষাদ, সে অভিজ্ঞতাটা কিন্তু আপনাদের সামনে কেউ তুলে ধরে না। তো আমি Run With SAO আপনাদের সামনে আজকের মোটো ব্লগে তুলে ধরবো সাজেক থেকে খাগড়াছড়ি যাওয়া পর্যন্ত যত খুঁটিনাটি ঘটনা, যত এক্সপিরিয়েন্স আছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাজেকের মেইন স্পট, মানে জিরো মাইল থেকে কংলাক পাহাড় যাওয়ার যে মধ্যবর্তী রাস্তাটা রয়েছে, দূরত্ব রয়েছে সেটা মিনিমাম জিরো মাইল থেকে কংলাক পাহাড় one point seven kilometre, I mean এক কিলো সাতশো মিটার এরকম হবে, অলমোস্ট দুই কিলোর কাছাকাছি রাস্তাটা হবে। এই রাস্তাটা অনেকে কি করেন, যারা zero mile main Sajek spot আছে ওইখানে রিসোর্ট বুকিং করে দেন, তারপরে কংলাক পাহাড় যেখানে সবাই মেঘের স্পর্শ আর সানরাইজ এই দুইটা দেখার জন্য যায়, খুব ভোরবেলা মেঘের স্পর্শ এবং সানরাইজ দেখতে হলে আপনাকে অবশ্যই পাঁচটার ভিতরে যেতে হবে। ওই সময়টা অনেকে কিন্তু পায়ে হেঁটে এত দূর যায়। আর সাজেকের বাম পাশে হেলিপ্যাড রয়েছে। হেলিপ্যাডও কিন্তু টুরিস্টের পছন্দের জায়গা, কারণ ক্যামেরার জন্য, ছবি তোলার জন্য এটা একটা আদর্শ প্লেস। আর এই পাশে যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাতের সাজেকের আসল দৃশ্য। এগুলাতে ফুড স্ট্রিট, যত ধরনের খাবার আছে, মুখরোচক ফাস্টফুড, এই টাইপের সমস্ত খাবার কিন্তু এখানে সেল করে থাকে। এখন পরন্ত বিকেল তিনটা বাজে, আস্তে আস্তে রোদের তাপ বেশি। এই যে সাজেককে আমরা যে ছোট ছোট ঘরগুলো দেখতে পেয়েছিলাম, এগুলো হচ্ছে সেই ঘর। এগুলোতে কিন্তু পাহাড়ি জনগোষ্ঠী এগুলাতে বসবাস করে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক সাইড একসাথে কতগুলা গাড়ি যাচ্ছে, পিছনে দুইটা পানির গাড়ি, তারপরে চাঁদের গাড়ি। দৃশ্যটা সত্যি অপূর্ব সুন্দর।
এখান থেকে কিন্তু বন্ধুরা আরেকটা ইতিহাসের সৃষ্টি। একসময় আমরা এদিক দিয়েও যাব, এই রাস্তা দিয়ে আমরা রাঙামাটি, এমনকি এই রাস্তা দিয়ে আমরা রামগড় টু যে তানাইক্যাপাড়া সড়কটা রয়েছে ওই অতটুকু আমরা যাব। তো আপনারাও অপেক্ষায় থাকুন, আমরাও ওদের আগ্রহে অপেক্ষা করব কখন এই রোডটা চালু হবে। এই রোডটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পোড়া গেছে এগুলা, এই যে সাজেকের ক্ষত চিহ্ন, এগুলাই পুরো একদম মানে শত শত ব্যবসায়ী একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। অবশেষে দীর্ঘক্ষণ অপেক্ষার পর এখন বাজে দুইটা বেজে চল্লিশ মিনিট। আমরা সাজেক ত্যাগ করেছি। সাজেক যে চেকপোস্ট ছিল, চেকপোস্ট থেকে একটা টিকিট সংগ্রহ করা লেগেছে, সবাইকে টিকিটটা সংগ্রহ করতে হয়। আর টিকিট সংগ্রহ শেষ, সামনে সেনাবাহিনীর স্কট বিশাল এক গাড়ি বহর নিয়ে মুভ করেছে। যদিও দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফাঁকা, আমরা একটু চালাকি করে গাড়ি বহরের পিছনেই আছি। কিছুক্ষণ আমরা তাদেরকে ধরে ফেল। আমরা যাচ্ছি বাইক রাইড করে। আর এখানে অনেক ধরনের গাড়ি রয়েছে, বাইক আছে, সিএনজি আছে, প্রাইভেট কার আছে এবং চান্দের গাড়ি আছে। সবকিছু মিলে সামনে বিশাল একটা গাড়ি বহর। তো দীর্ঘ আঠারো ঘন্টা আমরা সাজেকে অবস্থান করেছি। খুবই চমৎকার একটা টাইম। আমরা আমি আমার ফ্রেন্ড অপু দুজনে ভালোই একটা টাইম অতিবাহিত করতে পেরেছি। তো ব্যাচেলার আসলে আসলে ব্যাচেলার লাইফটাই অন্যরকম। আপনি যখন ব্যাচেলার আসবেন, ব্যাচেলার পার্টি নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার কোনো ধরনের পিছুটান নাই, কোনো দায়বদ্ধতা নাই, যেদিকে মন চায় সেদিকে আপনারা চলতে পারবেন। আর যখন ফ্যামিলিকে নিয়ে আসবেন তখন কিন্তু আপনার মাথায় অনেক ধরনের টেনশন কাজ করে। আপনি কিভাবে যাবেন, কি করবেন না করবেন, অনেক কিছু মাথায় কাজ করে। কারণ আপনার কোনো কিছু না থাকতে পারে, সুবিধা অসুবিধা আপনারটা আপনি সামাল দিতে পারবেন। যখন আপনি ফ্যামিলিকে নিয়ে আসবেন, ফ্যামিলি তো আর একা না, সাথে বাচ্চা কাচ্চাও থাকতে পারে, তাদের অনেক হেলথের ইস্যু আছে, সবকিছু মিলে একটু ঝামেলায় পড়তে হয়।
একটা গাড়ি দেখতে পাচ্ছেন, পানির গাড়ি। আহ সাজেকের সবচাইতে বেশি কষ্টের কাজটা হচ্ছে এই পানি, খাবার পানি, গোসলের পানি।
বিদায় সাজেক, আমরা সাজেক থেকে বিদায় নিচ্ছি।
আহ, সবচাইতে বেশি কষ্টের হচ্ছে গোসলের পানি, খাবার পানি। গোসলের পানিটা আসলে সংগ্রহ করাটা খুবই টাফ। আর এখানে যারা হোটেল রিসোর্ট মালিক আছে তারা কিন্তু এই পানিগুলো কিনে নেয়। আর প্রতি লিটার পানির মূল্য তাদেরকে এক টাকা করে দিতে হয়। তো এর জন্য আপনার হোটেলে যে কস্ট, কস্টটা একটু বেশি পড়ে। আহ, এখানে আমরা যারা টুরিস্ট আসি আমাদের এটাই সবচেয়ে বেশি খারাপ লাগে, কারণ নর্মাল একটা রিসোর্ট আপনি থাকতেছেন, টিনের চাল, বাঁশের বেড়া, নর্মাল বেড, তারপর আপনার তিন হাজারের নিচে কোথাও আপনার রুম ভাড়া পাবেন না। এটা একটু সবচেয়ে পীড়াদায়ক, কষ্টকর। আর যে রাস্তাটা আমরা এখন নামতেছি এটাই সাজেকের সবচাইতে বড় উঁচু রাস্তা, এক কথায় পাহাড়ি রাস্তা এটাই। প্রায় তিন মিনিটের উপরে আমরা নামতেছি। নামা তো যেন তেন ব্যাপার, গাড়ির স্টিয়ারিংটা ঠিক মতো ধরে রাখতে পারলে নেমে যেতে পারবেন, কিন্তু সবচাইতে কষ্ট, সবচাইতে চ্যালেঞ্জ হচ্ছে ওঠাটা। আমি যতটুকু আমি যতটুকু উপলব্ধি করতে পারতেছি বন্ধুরা, সাজেকে আসার চাইতে যাওয়াটা মনে হয় খুব সহজ, তাই না বন্ধু? আহ, যাওয়াটা সহজ এই জন্য, কারণ আমরা যখন সাজেকে ইন হচ্ছি তখন কিন্তু শুধু পাহাড়ের উপরে উঠতেছি, এই জন্য আসাটা খুব কষ্টসাধ্য। আর নামার সময়, যাওয়ার সময় একদম ইজি, জাস্ট ব্রেক স্টিয়ারিং শক্ত করে ধরে রাখেন, আপনাকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাবে। শুধু মাথায় রাখতে হবে আঁকা বাঁকা অনেকগুলা ট্যাগ রয়েছে, এখানে একটু হর্ন দিবেন সাবধানতার সহিত এগুলা অতিক্রম করবেন, কারণ প্রতি মিনিট অন্তর অন্তর কিন্তু পানির গাড়িগুলো আসতেছে সাজেকে ঢোকার। আমরা যারা টুরিস্ট আসি, এই যে বলতে না বলতে একটা গাড়ি দেখেন কিভাবে এসে গেছে, কোনো হর্ন নাই, কোনো কিছু নাই, এগুলাই কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটায়।
তো যেটা বলতেছিলাম, প্রতিটা মিনিটে কিন্তু আপনার সাজেকে পানি সাপ্লাই দেওয়ার যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, চান্দের গাড়িতে বিশাল একটা পানির ট্যাঙ্কি, এক একটা ট্যাঙ্কি দুই তিন হাজার লিটারের করে, এগুলা নিয়ে সাজেকে নিয়ে যাচ্ছে রিসোর্ট মালিকরা। এখান থেকে পানিগুলো আবার তাদের যে এস্টাবলিশ পানির ট্যাঙ্কি আছে ওখানে ঢালবেন। এভাবেই কিন্তু তাদের ব্যবসায়িক জীবনযাত্রা কন্টিনিউ চলমান। এতক্ষণ আমরা রাঙামাটি ডিস্ট্রিক্টের ভিতরে ছিলাম, এখন কিন্তু আমরা খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের ভেতরে ঢুকে গেছি।